আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরাও একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আর নতুন একটা ভিডিও। রাত্রেবেলা থেকে ভিডিওটি শুরু করলাম। আর এখন হলো আমাদের এখানে দেখেন কত বাচ্চা কাচ্চা আছে, শারিফা আছে, তারপরে এই যে সারাফাত আছে, এই যে শারিফা, এই যে মুনিয়া, তারপরে ওই যে শারমিন আর তার বান্ধবী। তো এই যে দেখেন ওরা। এখন হলো আমরা সবাই একটু টমাটো খাইলাম। আর টমাটো খাওয়ার পর আপনাদের ভাবি হলো কাজে পুরো খুব ব্যস্ত, তো উনি কি কি করতেছে এটা পুরোটাই আমি আপনাদের মাঝে দেখাই। রাত্রের বেলা হলো গা আপনাদের ভাবি এই যে এখানে হলো গা ডাইল বাগার দিতেছে আর ডাইল পাক করবে। এই যে দেখেন, এই যে ডাইল, কেন রাত্রের বেলা হলো গা ডাইল টাইল এগুলো করতেছে অবশ্যই কে জানেন কে জানেন না সেটা। এ দেখেন বিস্কিট এখানে রেখে দিছে, বাচ্চা কাচ্চা থাকলেও ঘরের ভিতর যা হয়। আর তো যাই হোক, এটা হলো আমাদের এই যে চুলার পার। এই যে এখন রাত্রেবেলা রাঁধতেছে, বাজে 11টা। এখন হলো খাওয়া দাওয়া করে ঘুমানোর সময়। তো চিন্তা করলাম যে ওই নানি আসছে, নানি তো আবার গরুর কলিজি ফ্যাপসা পাক করছে, এটা দুপুরে দেখছেন। এগুলো আবার নানু খায় না, তার জন্য হলো গা নানির জন্য কিছু স্পেশালি রান্না করতেছে। দেখেন সারাফাত হলো ওদেরকে বিচার দিচ্ছে। কি কি হইছে?
কারখানা পুতুল বানায় নিয়ে যাম না, তোমার নিলেই তুমি চেনবা।
এই যে কি অবস্থা, কেমন আছে? এতদিন পর কইতে নাইলা
আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু খুব খারাপ
কি?
এতদিন বাসায় আছিলাম।
আর এই যে নানি হলো গা পান ছেঁচে খায় এখানে, মানুষ বয়স হলে যা হয় আর কি। এই যে দেখেন, তো ওই দিন হলো যে ভাইয়াদের জন্য মাছ আনছি, সুন্দর ইলিশ মাছ। এই যে দেখেন এখন হলো গা এখান থেকে এই চাপো বড়িতে পড়বি পড়বি পড়বি,
আই কইছে চাপো।
হ্যাঁ এই মাছ হলো গা ওই যে, তো বইলা দে আপনাদেরকে ক্লিয়ার করি ইয়ার। হ্যাঁ ওই সারাফাত বইলা দিছে গোলাম। তো আমার বিজনেসের জন্য যে আর কি আমাকে অনেকটা হেল্প করতেছে আমার যে ভাইয়া, ঠিক আছে, উনি আসবে আমার বাড়িতে। তো মার সাথে আমার সাথে বাসার সবার সাথে দেখা করার জন্য। আর এই কারণে হলো গা তারা তার টাটকা ইলিশটা খাইতারে না। তো আমাদের এখানের মানুষ, পদ্মার মানুষ তো বুঝে যে ইলিশটা কীরকম, কোন ইলিশটার স্বাদটা কীরকম, অন্যরকম স্বাদ। তো এই কারণে হয়েছে গা কি, মানে এই যে হলো গা এই মাছগুলো আনা। আর চিন্তা করলো মাছগুলো কাইটে রাখুক, আর কাটারও একটা রিজন আছে। আর বাড়িতে নানি আসছে, আমরা এর আগের ভিডিওটা বিকালবেলা যে ভিডিওটা ছাড়ছি ওটাতে আপনারা দেখছেন আসলে গরুর কলিজি ফ্যাপসা পাক করছি। তো ওগুলো হলো আর কি, মানে আমার নানু খায় না গরুর কোনো জিনিস, গরুর গোস, গরুর কলিজি ফ্যাপসা, গরুর বট, মানে গরুর যে কোনো জিনিসই খায় না।
কোনো কিছুই খায় না নানু।
তো এই কারণে হলো চিন্তা করলাম যে যেহেতু তারা তো অত লোক আসবে না, আমি বললাম যে নানির জন্য একটা রাইন্দা একটা ভাইজা দাও, নানি ভাত খাক, আর ভাইয়াদের জন্য কাটা মাছও কাটা হয়ে গেল, নানির জন্য আসছে নানির গ্রামে থেকে। আর আমার নানুরা তো আমাদের জন্য অনেক কিছু করে, গ্রামে গেলে কি কি করবো দেশপানা তো আমার বাড়িতে আসছে, তো ডিম ভেজা ভাত খাবে, এটা কি হয় বলেন? আপনারা সবাই কমেন্ট করে জানাবেন যে আমাদের জন্য অনেক কিছু করে, তাদেরকে আমি একটা ডিমটা ভাত খাওয়াইতে পারি, এটা কি কোনোদিন হবে? আর হইছে? হবে না। আর এই যে দেখেন আপনাদের ভাবি হলো গা পটিপাটি হয়ে আজকে মাছ কাটতে বসছে, আর সবাই দেখে ক্যামেরাতে কি ভিডিওতে। হ্যাঁ,
তুমি কি আমার বড় মার কি হও?
আমি তোমার বড় মার নাতি হই, দেখ। হ্যাঁ, ওই ভাই নাতি একই, নানা ভাই।
তাহলে হ্যাঁ, আমার বড় মা, আমার আপু হলো আমার বড় মার নানা ভাই।
হ্যাঁ
আজকে আমার বড় মা আমার বড় মার নানা হাতের মাছ খাবে, বড় ইলিশ মাছ।
হ্যাঁ, সারাফাত কি বলছে যে না আজকে আমার বড় মা তার নানার হাতের বড় ইলিশ মাছ খাবে। তো ছেলের মাথায় মোটামুটি অনেক বুদ্ধি আসছে, তো সবাই ওর জন্য দোয়া করবেন জানি আল্লাহ পাক অনেক জ্ঞান বুদ্ধি দেয়, পড়ালেখা জানি ঠিকঠাক মতন করতে পারে। স্কুলে ভর্তি করছি সারাফাতরে, তো ওদিনকা আমি অনেক কষ্ট পাইছি, আমি কইছি যে আব্বু তোমার স্কুল ড্রেস আইনা দেবো, আবার অসুস্থ ছিল তো, নাহলে আমরা অনেক আগেই বানাই লাইতাম।
অসুস্থ ছিল দেখে বানানো হয় নাই।
তো এমন পর্যায়ে আইসা হয়েছে মানে এখন মনে করেন যে এই 10 টাকাও নাই, তারপরও আমি বলছি যে আপনার ভাবির টেনশন করে না, 2-3 দিন লিয়া লাগবো না, আমি 2-3 দিন পর ড্রেস বানাই দিতেছি। তো এই কারণে হলো গা সারাফাত 2 দিন ধরে স্কুলে যাইতেছে না ড্রেসের জন্য। তো ইনশাল্লাহ 2-1 দিনের ভিতরে ড্রেস বানানো হয়ে যাবো মোটামুটি, আর ওটাও দেখামু, বানাবো না তো রেডিমেড কিনাম, রেডিমেড পাওয়া যায় মায়া বলছে। তো আশা করবো সবাই রেডিমেড কেনার জন্য। তো অনেক কথা বললাম, এমনকি মাছ কাটাটাও ভিডিওতে আপনাদেরকে দেখালাম। তো এই যে হলো গা মাছ কাটলো, দেখেন একটা মাছে 5 পিস মাছ হয়েছে, আর মাছটির পুল আছে মোটামুটি অনেক মোটা, 5 পিস মাছ হয়েছে, লেজা মাথা নিয়ে হলো গা 7 পিস। তো মোটামুটি কেমন হয়েছে মাছটি অবশ্যই কমেন্ট করে জানায়েন। আর অনেক সুন্দর টাটকা মাছ, খাইতেও মজা লাগবে। তো আমি করলাম আমার ফেমাস।
পড়াশোনা দিলাম,
তো এখানে হলো গা এই যে মাছগুলো কাটতেছে।
ভাল লাগলো মেসেজ গুলা দেখে মনটা শান্তি পেলাম।
কেমন হয়েছে মাছ?
মাছটি সুন্দর হয়েছে। মোটা করে কাটলাম, ওনারা অনেক দূর থেকে আসবে তো এই জন্য একটু দেখতে ভালো লাগবে, বেশি পাতলা কাটলে আবার ভালো লাগবে না দেখতে, এই জন্য।
হ্যাঁ দেখছেন? হ্যাঁ তো ভাইয়া আপনি তো আমার ভিডিও রেগুলারলি দেখেন, আপনার জন্য হলো এই যে দেখেন ইলিশ মাছ, বড় ইলিশ মাছ কাটা হয়ে গেছে গা। আর এই যে আরেকটা কাটতেছে।
এই ভাইয়ার তো মিস হইতে পারে ভিডিওটা, তুমি
না মিস হবো না, এটা আমি দীর্ঘ বিশ্বাস, আমি জানি উনি আসবে। হ্যাঁ
কনফিডেন্স ভিতরে কত দেখেন।
এটার মাছ এই জায়গায় কয় টুকরো হয়েছে দেখি তো, গণ তো একটু দেখা হয়তো।
3 4
3 4 5 6 7 8 9 10 11 টুকরো হয়েছে।
7 11।
লেজা মাথার বাদেম খালি মাছ হয়েছে জিননি 11 টুকরা। তো 1200 টাকা কেজি, কত পড়লো পিস?
কত পড় 1200 টাকা?
এই 12 পিস কি 1100 টাকা?
হ্যাঁ
90 টাকা পিস পড়ছে।
90 টাকা পার পিস মাছ পড়ছে। হ্যাঁ রে আল্লাহ, টাকা দা মানুষ কি কি না খায়, টাকা কি না খায়, টাকা চাবাই চাবাই খায়। তো আরেকটা জিনিস আছে, ওইটাও আমি দেখাই আপনাদের মাঝে, একটু ওয়েট করেন। এটা হলো আমরা অনেক আগে ফুপুদের বাড়িতে গেছিলাম, মতন ওসঙ্গে কিনছিলাম।
ভাবিরে দাও, ভাবি সারপ্রাইজ হয়ে যাবে, নিজেও আর মাইসি সবারই সারপ্রাইজ করবো।
হ্যাঁ আর হেই পর্যন্ত এখনো পর্যন্ত এটা আসলে নতুন বাসা আনছিলাম মতন আমরা কোনো দেখি নাই,
আড়াই গেছিল।
হারাই গেছিলো, দিচ্ছে পাই না। আমি অনেক কষ্ট হয়েছে, কারণ হালাম টাকাটাই কেমন নষ্ট হয়ে গেল গা। আর এতটি টাকা দিয়ে জিনিসটি কিনলাম, সেই জিনিসটি পাই না। ওই দিনকে ওই যে সারা ফাতার জন্মদিন অনেক লোক আসছিল, খুঁজছিলাম, তা আসলে পাই নাই। কে দেখেন কেমন হয়েছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ও আচ্ছা, এটার সাথে এটা না?
হ্যাঁ
আচ্ছা, এটা কবে হবে?
কবে হবো মানে এটা দিয়ে
উদ্বোধন কবে হবে?
হ্যাঁ, উদ্বোধন কবে হবে এটা?
যে কোনো সময় হয়ে যাবো, যে কোনো বাড়িতে নতুন গেস্ট আসলেই হয়ে যাবো।
ভাবি কইতাছে যে ভাবিরে যেন থাকতে হয়।
আমি আগে শুরু করে দিলাম। অনেক সুন্দর
সবটি বের করো, সবটি বের করো।
সুন্দর হয়েছে।
রাখবো কই?
এক এক ডিজাইনের এক একটা আলাদা নাকি?
ইয়েস,
না, দুই ডিজাইনের আনা হয়েছে।
এই যে দুটোটা ডিজাইন দেখেন, ওখানে তো দেখাইতারি নাই।
এটা না, এটা না,
হ্যাঁ এটা
কত করে পিস পড়ছে?
120 টাকা মনে হয় পড়ছে, 110 টাকা যেন পড়ছে।
কাপার পিস সহ?
হ্যাঁ, কাপড় সহ।
এই যে হ্যাঁ
মাটির জিনিসে খাওয়া কিন্তু অনেক উপকার আছে।
গ্যাসের জন্য অনেক উপকার, গ্যাস হয় না পেটে।
হ্যাঁ, তারপরে এই যে পাথর হয় না, অনেকে 6 পিস
হ্যাঁ, কেমন হয়েছে?
সুন্দর হয়েছে, কিন্তু এটা আবার একটু অন্য কালার হয়েছে।
এটি তো মানে এটি হলো তো এমনি তো শুকায় না তো, এটি তো মাটিতে পড়ে না, এই আগুনে মাটিতে পুড়ে গেলে একটা বেশি পোড়া হয়, একটা কম পোড়া হয়, এই কারণে সেটা কালারটা এরকম।
যেটা পুরা বেশি হয়েছে ওটার কালার ভিন্ন। এগুলো তো এমনি হয় না, এগুলো পুড়তে গেলে তো এক একটা এক এক কালার হবে।
এক এক
কিন্তু সবই কিন্তু একই ডিজাইনের না, একই ডিজাইনের তিনটা।
তিনটা তিন দুই ডিজাইনের, মানে এই দুইটা হলো এক ডিজাইন, বুঝছো? আর ওই চারটা এক ডিজাইন।
পোড়া ছাড়া এটি শক্ত হয়ে মারি না।
শক্ত হয় কেমনে?
আপনি কি কোনো কিছু সম্বন্ধে কোনো অভিজ্ঞতা আছে?
আর ওই যে দেখেন ওরা কি করতেছে, ওই যে দেখেন কি করতেছে সারা পাঁচ শরীফ, দেখছেন খেলতেছে পুতুল মুতুল দিয়া দুজনে।
রান্দার খাওয়া ছাড়া।
এই ওইখানে আপনাদের ভাবি মাছ করতেছে, আর ওই যে এখানে হলো আড্ডা চলতেছে। আর জিনিসটি কেমন হয়েছে এটাও কমেন্ট করে জানাই দিয়েন। আসলে অনেক সুন্দর একটা জিনিস, এই যে দেখেন, আপনি না দেখলে বুঝবেন না, অনেক সুন্দর স্পাইসি। এই যে মরিচ টালা দিয়ে ভাত, আর হলো গা ইলিশ মাছ ভাজা, ওটাও দেখাচ্ছি হলুদ ছাড়া।
হলুদ দিব না, হলুদ ছাড়াই বাজবো। খাবারের কত বাহার।
মানুষের মন যেসম যেটা চায় ওটাই খাইতে হয়, কারণ হায়াত মউত সব কিছু আল্লাহ পাকের হাতে। তো হায়াত যতদিন আছেন ততদিনই খাইতে পারবেন, আর পরবর্তীতে খাইতে পারবেন না। আর এমনও সময় যায় মানুষ চাইয়াও খাইতে পারে না, রিজিক যতদিন আছে। আর সব কিছু আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাক ছাড়া কেউই তো বলতে পারবে না যে না এটা এখন খাবে খাবে না। আল্লাহ চাইলে তো আমি মনে করেন যে 10 মিনিট পর নাও থাকতে পারি, আগামী একটা ভিডিও নিয়ে নাও শেয়ার করতে পারি। কারণ ওই যে মাইমা কীভাবে মারা গেল দেখছেন, হঠাৎ মানুষ মারা গেছে। তো এটাই হয় মানুষের জীবন, আসলে কি করার, কোনো কিছুই করার নেই। এই যে এখন হলো গা মাছ দিয়া দিতা, ডিম দিয়া দিতেছে ইলিশ মাছে।
তারপর হচ্ছে উঠবো গাড়ি ফাড়ি দেখা দিলাম কমাইয়া, তারপর।
তো কেমন হয়েছে এটাও জানাবেন। এই তো মাছটা করলাম, আমি উল্টাই নিলাম, কারণ আপনাদের ভাবি হলো একটু কাজ করতেছে, যেহেতু নানি আসছে তার জন্য আমি নিজেই করতেছি। কারণ যেরকম নানি আমাদেরকে কইরা খাওয়ায়, আমি যদি একটু না কইরা খাওয়াই হিসাবটা অন্যরকম না। মানে আমার এই নানি কোনো আমার আপন যে নানি মারা গেছে, আল্লাহ তাকে বেহেশত নসিব করো, মানে ওই নানির চেয়েও বেশি আদর করে আমাদেরকে, ঠিক আছে? সেটা আমার মায়ের মুখ থেকে শুনতে পাচ্ছেন এর আগের ভিডিওতে।
তো আসলে সব সময় এরকমই। আর উনি বললাম আমার নানির একটা বান্ধবীর মতন ছিল আমার এই নানি, আমার মার চাচি হয় এমনকি বান্ধবীর মতন। তো তাদের ইয়াটা অনেক বন্ডিংটা অনেক সবসময় ভালো ছিল। তো সবাই আজকের ভিডিওটা কেমন হলো, এখন হলো আমরা খাওয়া দাওয়া করবো মাছটা ভাইয়া, তো অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন আর সাথেই থাকবেন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, যেহেতু নানি ক্যামেরার সামনে আসে না, তো সবাই হলো বিদায় নিয়ে নিতেছি সবার থেকে। আর ভালো মন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্রত্যেকটা ভিডিওতে লাইক দিয়ে দিবেন। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।